নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব পাঁচটা এমন ভুল যেটা আমাদের বাস্তুতে দারিদ্রতা নিয়ে আসতে পারে, কোনোভাবেই অর্থ সঞ্চয় করতে দেবে না এবং আমাদের অর্থনৈতিক বৃদ্ধির পথেও বাধা সৃষ্টি করতে পারে। কি সেই পাঁচটা ভুল সে সম্বন্ধে আলোচনা করব। কিন্তু তার আগে দর্শক বন্ধুরা, এখনও পর্যন্ত আপনাদের এই প্রিয় চ্যানেল সহজ ভাষায় ধর্মকথাকে আপনারা যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, আমাদের বাস্তুতে এমন কিছু দোষ থাকে যেগুলোর জন্য আমরা অর্থনৈতিক দিক থেকে স্টেবিলিটি পাই না। এটা এক অত্যন্ত বাস্তব একটা কথা। তার সাথে সাথে আমরা অনেক সময় এই বাস্তু দোষগুলো তো নিরাময় করে ফেলি, কিন্তু ওই বাস্তুতেই আমরা নিজেরাই এমন কিছু ভুল ভ্রান্তি করতে থাকি যার ফলেও কিন্তু লক্ষ্মী রুষ্ট হয়, অর্থাৎ আমাদের বাড়িতে যে অর্থনৈতিক সমৃদ্ধি সেটা বাধাপ্রাপ্ত হয়। আমরা ভালো চাকরি বাকরি পাই না, সে বাস্তুতে যারা বসবাস করছে কর্মহীন হয়ে থাকে দীর্ঘদিন, বা ব্যবসায়িক ক্ষেত্রে বিভিন্ন রকম সমস্যার সৃষ্টি হয়, ব্যবসা বাড়তে চাইছে না, ব্যবসায় লস হচ্ছে, ঋণে জর্জরিত হয়ে পড়ছেন। দেখুন, অর্থনৈতিক দিকে সমৃদ্ধি না আসার দুটো প্রধান দিক হচ্ছে, হয় আমার অর্থ আসছে না, আর না হলে অর্থ তো আসছে কিন্তু আমি সঞ্চয় করতে পারছি না, মানে অর্থটা বেরিয়ে যাচ্ছে। তাহলে বেরিয়ে যাচ্ছে মানে বাজে খরচ হচ্ছে, রোগ ভোগ বেড়ে গেছে বাড়িতে, এবং তার সাথে সাথে আমার বিভিন্ন দিক থেকে ঋণ বা ইত্যাদি থেকে যে সমস্ত জায়গায় সুদ বা ইত্যাদি সেই সংক্রান্ত বিষয় থেকেও টাকা বেরিয়ে যেতে পারে, অর্থাৎ অহেতুক টাকা খরচ। আর অন্যদিক যেটা বললাম, আসছেই না, অর্থাৎ ব্যবসা চাকরি ইত্যাদি থেকে যে সাফিসিয়েন্ট রোজগার দরকার সেটাই হচ্ছে না। তাহলে এই সমস্তগুলো থেকে যখন আমাদের বেরোতে হবে, আমি বারবার বিভিন্ন রকম টোটকা ভিডিও নিয়ে আসি, সেগুলো তো করবেনই, করছেনও আপনারা, কিন্তু তার সাথে সাথে নিজেদের ব্যক্তিগত লাইফস্টাইলের মধ্যেও কিন্তু কিছু কিছু ভুল হয়ে যায়, সেইগুলোই আজকে তুলে ধরার চেষ্টা করছি। সেই ভুলগুলোও কিন্তু নজরে রাখবেন যাতে আপনার বাস্তুতে না হয়। পাঁচটা ভুলের কথা বলবো, পাঁচটা দোষের কথা বলবো, যেটা কিন্তু একদম করা যাবে না। প্রথম যেটা এক নম্বরে আমি রেখেছি সেটা হচ্ছে আলমারিতে চাবি ঝুলিয়ে রেখে দেওয়া। আপনার বাড়িতে যে আলমারি, সেই আলমারিতে যেখানে আপনি টাকা পয়সা রাখেন, গয়নাগাটি রাখেন বা আপনি জামা কাপড় রাখেন, সেই আলমারিগুলোতে চাবি দিয়ে ঝুলিয়ে রেখে দেওয়া, এটা অত্যন্ত খারাপ একটা অভ্যাস। এবং এই অভ্যাসের ফলে কিন্তু সেই আলমারিতে ধন বৃদ্ধি হবে না বা ধনের একটা সমস্যা কিন্তু তৈরি হতে পারেই পারে। তাহলে কখনোই আপনার বাড়িতে আলমারি চাবি দিয়ে ঝুলিয়ে রেখে দেবেন না, লক করুন, একটা নির্দিষ্ট জায়গায় চাবিটি রেখে দিন। দ্বিতীয় যে কথাটাই বলবো সেটা হচ্ছে বাথরুমে যখন আপনারা আফটার বাথিং, স্নান করার পরে বা টয়লেট ইউজ করার পরে ফাঁকা বালতি রেখে দিয়ে চলে আসবেন না, জল ভরে রাখবেন। যদি ফাঁকা বালতি থাকে তাহলে সেটাকে উপর করে রাখবেন, কখনো নর্মালভাবে ফাঁকা বালতি রেখে দিয়ে বাথরুম থেকে চলে আসবেন না। এটা দ্বিতীয় ভুল। তৃতীয় যে ভুলটা হয়ে যায় সেটা হচ্ছে চুল, আমাদের যে চিরুনি আমরা কম বা চিরুনি ব্যবহার করি সেইখানে চুল জড়িয়ে যাওয়া, চিরুনির সাথে চুল জড়িয়েই রেখে দেওয়া, এইটা কখনো করবেন না। চিরুনি থেকে চুলটাকে বার করে নিন, চুল আঁচড়াবার পরে যদি চুল লেগে থাকে চিরুনিতে সেটা বার করে নিন, বাইরে নির্দিষ্ট জায়গায় ফেলে দিয়ে আসুন। চিরুনি সবসময় পরিষ্কার রাখতে হবে, না হলেও কিন্তু এটা অর্থনৈতিক দিকে আপনাদের নিয়ে আসতে পারে দারিদ্রতা। চতুর্থ যে দিকটা বলবো সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘরে সকালবেলা করে উঠে যখন আপনারা রান্না করতে যাবেন তখন কখনোই বাসি জামা কাপড় পরে রান্নাঘরে ঢুকবেন না। নির্দিষ্ট পরিষ্কার জামা কাপড় পরে, আগের দিনের বাসি জামা কাপড় ছেড়ে পরিষ্কার শুদ্ধ জামা কাপড় পরে কিন্তু রান্নাঘরে যাবেন। রান্নাঘরে যদি দীর্ঘদিন বাসি জামা কাপড় পরে যাতায়াত শুরু করেন, সকালবেলা বাসি জামা কাপড় পরে রান্নাঘরে ঢুকে গিয়ে হাঁড়ি চাপিয়ে দিলেন, রান্না করা শুরু করে দিলেন, তাহলে কিন্তু সেখান থেকেও আপনার অর্থনৈতিক সমৃদ্ধি তো বাধা পাবেই, রোগ ভোগের প্রবণতাও কিন্তু বাড়তে শুরু করে দেবে সেই রান্নাঘরের খাবার ব্যবহার করার সাথে সাথে। লাস্ট পঞ্চম যে ভুলটার কথা বলবো সেটা হচ্ছে দরজার তালা। অনেক সময় দেখবেন দরজাতে যে তালা সেটা আমরা লক খুললাম, খুলে চাবি সমেত সেটাকে এইভাবে লাগিয়ে দিয়ে চলে আসলাম, সেটা কিন্তু দীর্ঘক্ষণ ওইভাবেই দরজাগুলোর মধ্যে ঝুলে থাকে। এইটা কিন্তু বাস্তুদোষের একটা প্রধান কারণ। সেই বাস্তুতেও কিন্তু কোনোভাবেই আপনারা টাকা সঞ্চয় করতে পারবেন না যেই বাস্তুতে এইরকম তালা সমেত চাবি সমেত তালা ঝুলে থাকে দরজার মধ্যে। তাহলে এইটাও কিন্তু করা যাবে না। এই টোটাল পাঁচটা ভুল, যে পাঁচটা ভুল আপনাদের লাইফস্টাইল থেকে কিন্তু আপনাদের বাড়িতে আপনারা যারা বসবাস করছেন তাদের সদস্যদের মধ্যে থেকে কিন্তু অবিলম্বে দূর করতে হবে, যদি আপনারা একটা সমৃদ্ধশালী জীবন চান, দারিদ্রতা মুক্ত জীবন চান। আশা করি বুঝতে পেরেছেন। এই টোটকা বা এই টিপসগুলো ফলো করতে কোনো টাকা পয়সা খরচ হয় না, কিন্তু অত্যন্ত গুণ এই টোটকাগুলোর মধ্যে আছে বা এই টিপসগুলোর মধ্যে আছে, আপনারা ব্যবহার করলেই বুঝতে পারবেন। যদি আপনারা এই ভুলগুলো করে থাকেন আজকে থেকেই বন্ধ করে দিন, দেখবেন আগে আপনারা কি পরিস্থিতিতে ছিলেন আর এগুলো বন্ধ হওয়ার পর থেকে আপনারা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থনৈতিক সমৃদ্ধি আপনাদের আসছে কি আসছে না, অবশ্যই চেষ্টা করে দেখুন। আর আমার এই চ্যানেল সহজ ভাষা ধর্মকথাতে এরকম ভিডিও মাঝে মাঝে নিয়ে আসি। যদি আপনারা সেই সমস্ত ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করুন। আর আজকের পর্ব বন্ধুদের সাথে শেয়ার করুন, সকলকে জানতে সাহায্য করুন। আর আমাদের একটা ফেসবুক পেজও আছে সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন মন্ত্র তন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।